নমস্কার বন্ধুরা, আমি Dipanjan Mitra, Kolkata Law Point YouTube channel ও কোচিং সেন্টারের তরফ থেকে চলে নিয়ে চলে এলাম আর একটি নতুন ভিডিও। তো অগুন্তি ফোন, অনেক জিজ্ঞাসা, তাই জন্যে এই ভিডিওটা একটা ছোট ভিডিও করছি সবার মানে যাতে বুঝতে সুবিধা হয় তাই জন্যে। দু হাজার চব্বিশ সালের ল এন্ট্রান্স পরীক্ষার যে অ্যাডমিট কার্ড আজকে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা থেকে বের করেছে অনলাইন, সবাই অলমোস্ট ডাউনলোড করে নিয়েছো বা করে নেবে। তো তোমাদের মোটামুটি চারটে জায়গাতে সিট পড়েছে, চারটে ভেন্যুতে সিট পড়েছে। তো সেই চারটে ভেন্যু কী কী এবং কীভাবে তোমরা যাবে তার একটা ছোট ডিসক্রিপশান আমি দিচ্ছি। প্রথম যে কলেজ সেটা হচ্ছে, প্রথম যে ভেন্যু সেটা হচ্ছে heritage law college. Heritage law কলেজটা কোথায়? এটা হচ্ছে চৌবাগা রুবি, রুবি হসপিটাল যে আছে। তো রুবি হসপিটাল যেতে গেলে কী কীভাবে আমরা যেতে পারি? যারা শিয়ালদা হয়ে যাবে তাদের জন্যে দুটো রুট আছে। এক হচ্ছে তোমরা ডাইরেক্ট বাস ধরে যেতে পারো শিয়ালদা থেকে। আমার যদিও শিয়ালদা থেকে ডাইরেক্ট রুবির বাস পাওয়া খুব টাফ, গড়িয়াহাট হয়ে দুশো চল্লিশ বা ফর্টি ফাইভ বাস এনআরএসের সামনে থেকে ধরে সরাসরি চলে যাবো হচ্ছে গড়িয়াহাট। গড়িয়াহাট থেকে একটা অটো করে রুবি, আর রাস্তা পেরিয়ে উল্টো দিকে নেমে আরও একটা অটো ধরতে হবে। এটা গেল এক নম্বর রুট। আর দ্বিতীয় রুট হচ্ছে শিয়ালদা হয়ে যদি কেউ যেতে চায় তাহলে শিয়ালদা স্টেশন থেকে, মানে হয়তো কেউ দমদম বা কৃষ্ণনগর রুট বা কোনো মানে শিয়ালদা নর্থের রুট থেকে ট্রেন ধরে আসছে, তাদের জন্যে তাদের জন্য দুটো রুট বেসিক্যালি। এক একদল আসতে পারে, কেউ চাইলে আসতে পারে শিয়ালদা স্টেশনে নেমে সাউথ সেকশন থেকে ট্রেন ধরে বালিগঞ্জ স্টেশন, বালিগঞ্জ স্টেশন থেকে আবার অটো ধরে রুবি, রুবি হয়ে হেরিটেজ ল কলেজ। এছাড়া যদি কেউ দমদম হয়ে আসতে চায় তাহলে দমদম থেকে মেট্রো ধরে যতীন দাস এই কালীঘাট স্টেশনে নামতে হবে। কালীঘাট স্টেশনে নেমে একটা বাসে যদি কেউ যেতে চায়, ওখানে একটাই বাস যায় থ্রি সি বাই ওয়ান, ওখানকার বাস রুট হচ্ছে থ্রি সি বাই ওয়ান। তো three C by one bus ধরে সরাসরি হেরিটেজ কলেজে পৌঁছে যেতে পারবে। আর ওদিকে একটা নতুন মেট্রো রুট চালু হয়েছে, যেটা গড়িয়া থেকে চালু হওয়ার কথা, এয়ারপোর্ট পুরোটা বোধহয় চলছে না। তার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায়, হেমন্ত মুখার্জি স্টেশন। তো এই গেল হেরিটেজ ল কলেজ, তার লোকেশান এবং তার ডিটেলস। এরপরে আমরা চলে আসছি department of law, C U Hazra campus. Nearest bus stop Sealdah, Sealdah থেকে যদি যাও তাহলে বালিগঞ্জ ফাঁড়ি। বাস নম্বর যে দুটো যাবে সেটা হচ্ছে ফর্টি ফাইভ আর দুশো চল্লিশ, টু ফর্টি। ফ্রম হাওড়া, হাওড়া থেকে যদি চাও যাও ওই Naktala Howrah mini five A six A অনেক বাস যায়, মানে টালিগঞ্জগামী যে কোনো বাস হাজরা মোড় স্টপেজে নামতে হবে, রাস্তা পেরিয়ে অটো ধরতে হবে, ল কলেজ নামবো বললে নামিয়ে দেবে। এখানে যদি কেউ মেট্রো স্টেশন ধরে যেতে চায় তাহলে তার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হবে যতীন দাস পার্ক। সেখান থেকেও নেমে জাস্ট অপোজিটে রাস্তা পেরিয়ে অটো ধরবে, যা বলবে যে ল কলেজের অটো ধরবো, অটোতে বসলে দশ মিনিটের মধ্যে কলেজে পৌঁছে যাবে। আর যারা শিয়ালদা হয়ে যাবে বাসে করে তাদের বালিগঞ্জ ফাঁড়িতে নেমে পেট্রোল পাম্পের সামনে দিয়ে জাস্ট দু মিনিটের রাস্তা হেঁটে, আর কিছু ধরতে হবে না। শিয়ালদা থেকে নেমে ওই পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লাগবে পুরো বাস বাস রাস্তাটা, মানে শিয়ালদা থেকে আমার বালিগঞ্জ ফাঁড়ি। আর হাওড়া থেকে যদি বাসে করে আসো, ওটাও ওরকম পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট লাগবে। তো এরকম টাইম সবাই হাতে নিয়ে বেরোবে। তো এটা একটা বলার ব্যাপার। আর এরপরে যেটা বলার ব্যাপার, বালিগঞ্জ সায়েন্স কলেজ তিন নম্বর ভেন্যু, এটা কিন্তু ডিপার্টমেন্ট অফ লয়ের যেরকম গাইড ম্যাপ একদম same to same. Ballygunge science কলেজটা এক্স্যাক্টলি আমাদের যে হাজরা ল কলেজ বা ডিপার্টমেন্ট অফ ল সিইউ আছে হাজরা ক্যাম্পাস, তার ঠিক উল্টো দিকে। যে মোড়টা দিয়ে আমরা বালিগঞ্জ ফাঁড়ি থেকে স্ট্রেট যদি ঢুকি তাহলে পৌঁছে যাব হচ্ছে গিয়ে হাজরা কলেজ, তার ঠিক পাশের রাস্তাটা ধরলেই আমরা পৌঁছে যাব বালিগঞ্জ সায়েন্স কলেজ। সুতরাং হাজরা ল কলেজ বা department of law CU R Ballygunge science কলেজের যে গাইডলাইন বা যে রুট ম্যাপ ধরে তোমরা যাবে, দুটো কিন্তু একেবারে এক, সেম টু সেম, ঠিক আছে? তো এরপরে চলে এলাম আমাদের পরবর্তী ভেন্যু, সেটা হচ্ছে university of Calcutta college street. এটা মেন ক্যাম্পাস। একটা জিনিস বলে রাখি, এখানে আশুতোষ হল কথাটা লেখা থাকবে, কেউ যেন ভুলক্রমেও না ভাবো যে আশুতোষ কলেজ। আশুতোষ কলেজ কিন্তু দক্ষিণ কলকাতায় হাজরা মোড়ের কাছে, ওটা সম্পূর্ণ অন্য জায়গা, ওখানে কিন্তু লয়ের সিট পড়ে না, খুব ভালো করে মাথায় রাখবে। এটা হচ্ছে কলেজ স্ট্রিট ক্যাম্পাস, যেখানে কলেজ স্কোয়ার দুর্গাপুজো হয় তার ঠিক উল্টো দিকে। কলেজ স্ট্রিট বাস স্টপ থেকে দু তিন মিনিট হেঁটে। হাওড়া থেকে যারা বাসে করে আসবে তারা যদি twelve C by two Howrah ব্রিজের একদম মানে যেখানে এল দুশো আটত্রিশ বারাসাতের বাস পাওয়া যায় তার ঠিক ওই সেম রো থেকে পাওয়া যায়, যে টুয়েলভ সি বাই টু বা ফুলবাগান হাওড়া মিনি, এই দুটো মিনি বাসে করে, মিনি বাস বা বাসে করে একদম ইউনিভার্সিটির গেটের সামনে এসে নামতে পারবে। অথবা যদি যারা কেউ মনে করে যে এই দুটো বাস পাচ্ছ না বা সময় লাগছে, সেক্ষেত্রে যে কোনো এমজি রোড দিয়ে যে বাসটা শিয়ালদা যাচ্ছে সেই বাসে উঠে এমজি রোড আমার হচ্ছে কলেজ স্ট্রিট যে ক্রসিং, যে মোহিনী মোহন কাঞ্জিলাল যে শাড়ির দোকান, সেই যে ক্রসিং, ওই ক্রসিংয়ে নেমে রাস্তাটা টপকে দু তিন মিনিটের হাঁটা রাস্তা। কেউ মেট্রো করে যদি আসে যে কোনো রুটে, সেটা কবি সুভাষ থেকে হোক বা দমদম থেকে হোক, তার জন্য নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে এমজি রোড। এখানে যদি আমি ভুল করে সেন্ট্রাল লিখে দিয়েছি, তো যাই হোক, তো এমজি রোড মহাত্মা গান্ধী রোড স্টেশনে নামলে একদম কাছে, ঠিক আছে? তো তো বাস রুট তো এই যা ছিল, যেটা হচ্ছে twelve C by two Phulbagan Howrah দুটো বাস। আর যদি শিয়ালদা থেকে কেউ যাও, ওটা মিনিট দশেকের হাঁটা পথ। যদি কেউ বাসে করে যাও, হাওড়াগামী যে কোনো বাসে করে তিন থেকে চার মিনিট লাগবে, ওই ম্যাক্সিমাম দশ মিনিট। কলেজ স্ট্রিট মোড়ে নেমে বাঁদিকে হাঁটবে, খুব জোর হলে তিন থেকে চার মিনিটের মধ্যে ইউনিভার্সিটি পৌঁছে যাবে। এই গেল আমাদের সবগুলো ভেনুর bus route, train route, metro রুটের ডিটেলস। তোমরা একটু দেখে নাও যার যেখানে সিট পড়েছে, তো চাপের কিছু নেই, ঘাবড়াবে না।
ঠান্ডা মাথায় পড়াশোনা করো, ভালো করে পরীক্ষা দাও।